আসসালামু আলাইকুম। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটা প্রাচীন জায়গা আছে, প্রাচীন দেয়াল, প্রাচীন ভবন, যা অনেকটা রাজবাড়ির মতোই দেখতে। বাহ্যিক দিকটা হচ্ছে কারুকাজ খচিত, একদম রাজবাড়িগুলো যেরকম থাকে সেই রকম ডিজাইন। কিন্তু এটা একেবারে জীর্ণশীর্ণ অবস্থায় আছে। ভিতরে কিছু লোক মেসের মতো থাকে এবং রক্ষণাবেক্ষণের মতো তেমন কেউ নাই। এখানকার বাড়িওয়ালা নাকি এই জায়গা, এই জমিটা কিনে নিয়েছেন এবং তিনি প্রতি মাসে এসে ভাড়ার টাকা গুনে নিয়ে যান। কিন্তু আদারওয়াইজ এখানে যে কারখানার কাজ চলছে, তারপরে একদম জরাজীর্ণ অবস্থা, কোনো রং করার, কোনো মেরামত করা বা রং করার কোনো উদ্যোগ এখানে নেই। তো বিল্ডিংগুলো সংস্কার হোক, পুরানো বিল্ডিংগুলো পুরান ঢাকায় থাকুক। এটা বিউটি বোর্ডিংয়ের ঠিক পাশেই আপনি এই বিল্ডিংটা দেখতে পারবেন। বিউটি বোর্ডিংয়ে যাওয়ার আগে পরের রাস্তাটাই দেখবেন যে এরকম বিল্ডিং আছে। সেখানে আমরা গিয়েছিলাম, কিন্তু ভিতরের অবস্থা একদম খারাপ, নোংরা পরিবেশ। আমরা ব্যাক করে চলে আসি। তো এরকম পুরানো বিল্ডিং পেলে আমরা আবার আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।